হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকের ভিডিওটি একটু অন্যরকম। আজকের ভিডিওতে আমি কলকাতার অ্যাপোলো হসপিটালে কিভাবে যেতে হয় এবং এখানকার চিকিৎসা খরচ কেমন সেটা নিয়ে বিস্তারিত বলবো। তো সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আপনারা যারা ট্রেনে করে আসতে চান তারা বিধাননগর স্টেশনে নেমে সেখান থেকে বাস ধরে কিন্তু চলে আসতে পারবেন অ্যাপোলো হসপিটালে। শিয়ালদা থেকেও আসতে পারবেন, তবে কিন্তু সেখানে আবার মেট্রো ধরতে হবে, একটু দূর হবে। বিধাননগর স্টেশন থেকে অ্যাপোলো হসপিটালটা বেশ কাছে। এই তো কথা বলতে বলতে আমরা অ্যাপোলো হসপিটালে চলে এসেছি। অ্যাপোলো হসপিটাল কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। তবে এখানে যারা বাংলাদেশিরা এখানে ডাক্তার দেখাতে আসতে চান তাদেরকে কিন্তু অবশ্যই ভিসা নিয়ে আসতে হবে এবং মেডিকেল ভিসা ছাড়া কিন্তু এখানে কোনো সার্জারি হবে না। এইবার আসি চিকিৎসা খরচ নিয়ে। ভারতবর্ষের one of the best hospital কিন্তু অ্যাপোলো হসপিটাল। আর এখানকার চিকিৎসা খরচ আমার কাছে একটু এক্সপেন্সিভ মনে হয়েছে, তবে এখানকার চিকিৎসার মান খুবই ভালো। যারা সাধারণ মধ্যবিত্ত তারা কিন্তু একটু বেশ সমস্যায় পড়বেন, তবে যারা হাত খুলে খরচা করতে পারবেন তাদের জন্য আমি সাজেস্ট করব অ্যাপোলো হসপিটাল বেস্ট। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।